আজ হচ্ছে Sunday. Sunday মানেই ছুটির দিন। আর ছুটির দিনে মায়ের রান্নাঘরে রান্নাবান্না স্টার্ট হয়ে গেছে। কি হচ্ছে দেখি। এদিকে বসে গেছে আলু, উচ্ছে না করলা, এটা করলা, করলা আলু পেঁয়াজ দিয়ে ভাজা, এটা ভীষণই পছন্দের আমার। আর এদিকে হচ্ছে ভাত, ভাত ফুটছে। আর এদিকে রয়ে গেছে আমাদের চিকেন, যেটা Sunday mandatory chicken হবেই, খুব কম দিনই হয় যে চিকেন ছাড়া অন্য কিছু হয়। আর মা এদিকে কাটাকুটি করছে, এই যে দেখতেই পাচ্ছেন যে চিকেন বানানোর জন্য পেঁয়াজ টমেটো যা যা লাগে আর কি। আর ওদিকে আলু কাটা হয়েছে, তাই তো?
হ্যাঁ।
একদম সিম্পল চিকেন কারি আর এই ভাজা আর ভাত আজকের হচ্ছে আমাদের লাঞ্চের মেনু। নমস্কার বন্ধুরা, Bong Life With Gargi নিত্যদিনের পথ চলায় আপনাদের জানাই অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে Sunday. Sunday মানেই ছুটির দিন। ছুটির দিন মানেই সকালবেলায় সেই ওঠার অত তাড়াহুড়ো থাকে না, অ্যালার্ম বাজলেই ঝট করে উঠে পড়তে হবে সেই জিনিসটা থাকে না। সকাল থেকেই কেমন যেন একটা গড়িমসি গড়িমসি ভাব। উঠলামও একটু ধীরে সুস্থে করে, উঠেও যে অন্য দিনের যে র্যাট রেসটা চলতে থাকে সেটা কিন্তু আজকে আর চলে না। সেই জন্য আজকে সকালবেলা উঠে একটু আস্তে ধীরে করে নিউজ পেপার পড়া বলুন বা আস্তে ধীরে করে রান্নাঘরের টুকটাক কাজকর্ম বলুন, সেইগুলো করতে থাকা হয়। অন্যদিন ঘড়ির কাঁটা মানে দুটো মিনিট একটা মিনিটও পুরো কাউন্ট করে করে চলতে হয়, নয়তো যেন সময়কে টেক্কা দেওয়াই যায় না। যাই হোক, সেই জন্য আজকে সকালবেলা একটুখানি আমার এই পুরনো ফাইলপত্র নিয়ে বসেছি। একটা জিনিস খুঁজেও পাচ্ছিলাম না, সেটা খোঁজার জন্য। আর এগুলোও অনেক দিন ধরে অগোছালো অবস্থায় ছিল, তো সেগুলোকেও একটুখানি অর্গানাইজড করে রাখার জন্য। কারণ জানেন তো, যখন দরকারের সময় তখন আর ঠিকঠাক কিছু খুঁজে পাওয়া যায় না। তো যাই হোক, চলুন এইগুলো কাজকর্মগুলো মিটিয়ে নিই। তো যাই হোক, ঘরের কাজকর্মগুলো ফাইলপত্র গুছিয়ে টুছিয়ে রেডি করে ফেলেছি। তারপরে আবার রান্নাঘরে এসেও গেছি। আর দেখতেই পাচ্ছেন যে রান্নাঘরে রান্নাবান্না চলছে। মা আর কি এই যে টুকটাক রান্নাবান্না করেই ফেলে আর কি, আমার জন্য ওয়েট করে না। কারণ মা ভাবে যে সারাদিন মেয়ে আমার প্রচণ্ড খাটুনি করে, আর যেদিন ছুটির দিন সেদিনও আবার মেয়ের ওপরই রান্নার ভার দেব। তো কখনো আমি যদি ভালোবেসে আর কি কোনো পদ বলি যে মা এটা আমি বানাবো, তাহলে বানাই, তখন মা বলে হ্যাঁ ঠিক আছে। যতই হোক ওই বলে না মায়ের মন, বলুন না, সবার মাই কিন্তু সে দেশকাল পাত্রভেদে সমস্ত জায়গায়, শুধু মানে মানুষ কেন পশু পাখি সর্বত্রই দেখেছি মায়েদের সন্তানের প্রতি কিন্তু এক অমোঘ টান।
তো আমিও সেই ক্ষেত্রে আর কি সেই টানের ব্যতিক্রমে পড়ি না। সেই জন্য এত অসুস্থ থাকা সত্ত্বেও মা কখনোই আমাকে কুটোটা ভেঙে কাটা করতে দিতে চায় না। কিন্তু আমি যতটা সম্ভব যা যা করার, যেগুলো একদমই মানে না করলে নয় সেটাই। মায়ের আর কি পছন্দের ঘর হলো রান্নাঘর। রান্নাঘর থেকে মাকে যদি বলা হয় যে তুমি রেস্ট নাও, মা মানে সেখানে অক্সিজেনের অভাব ঘটবে মায়ের ক্ষেত্রে সেটা। সেই জন্য আমার মনে হয় প্রত্যেকটা মানুষ যখন যেটাতে আর কি স্বাচ্ছন্দ্য বোধ করেন এবং ভালোবাসেন সেটা করতে, তখন আমাদের সেটা তাকে করতে দেওয়া উচিত। কাজ যখন আমাদের কাছে খুব ভালো লাগার হয়, ভালোবাসার হয়, তখন কিন্তু সেটার আমাদের কাছে খুব কষ্টদায়ক হয় না। যে কাজটা আমরা ভালোবেসে করি না, সেটাই কিন্তু আমাদের কাছে তখন বোঝার মতো লাগে, তাই না বলুন? তো সেই জন্য আর কি মাকেও আর কি মায়ের রান্নাঘর থেকে আমিও ভালোবাসার জায়গা থেকে সরাতে চাই না। যেটা করে মা ভালো থাকে সেটাতেই আমারও শান্তি, আমারও সেটাতেই ভালো থাকা, মানে মায়ের ভালো থাকাটাই সবচেয়ে বড় প্রায়োরিটি আমার কাছে। তো দেখতেই পাচ্ছেন সমস্ত কিছু হয়ে গেছে, কাজকর্ম আমাদের মিটিয়ে স্নান ধান করে একদম পুজো পাঠ করে বসে পড়েছি খাবার টেবিলে। আর আজকে যেহেতু এই ছিল আমাদের special chicken curry, Sunday special, এটা তো হয়ই। আর তার সাথে ছিল এই আপনার করলা ভাজা আর কি পেঁয়াজ দিয়ে। তো এই সমস্ত দিয়ে আজকের লাঞ্চটা আমি করে ফেলছি। আর হচ্ছে যে করলা আর উচ্ছে, আমি বারংবার বলে ফেলছিলাম যে করলা না উচ্ছে, তো মা সেটাই আমাকে ঠিক করিয়ে দিচ্ছিল যে উচ্ছে হয় ছোট ছোট আর করলা হয় সাইজে বড়। তো অনেক সময় আর কি এইগুলো একটুখানি টুকটাক আমার গন্ডগোল হয়ে যায় সবজিপাতির ক্ষেত্রে যে কোনটা কি, যেহেতু দুটোই তিতো। তো খুব ভালো লাগে এইটা খেতে আর কি। পেঁয়াজ দিয়ে আপনারা ভেজে দেখতে পারেন এরকম কড়া কড়া করে একটু আলু দিয়ে পেঁয়াজ দিয়ে গরম ভাতে কিন্তু জমে যায় এই খাবারটা। যাই হোক, এর সাথে এবার স্পেশাল একটা জিনিস নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন হাতে, এটা হচ্ছে টমেটোকে একটুখানি সেঁকে নেওয়া হয়েছে, তারপর ওর যে ওপরের চামড়াটা তুলে নিয়ে সেটাকে একটু নুন মিষ্টি সহযোগে কাঁচা লঙ্কা দিয়ে মিক্সিতে একটু পেস্ট করে নেওয়া হয়েছে। তো এই টমেটোর চাটনিটা কিন্তু বেশ অন্যরকম হয় খেতে। তো এটা বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন যে খুবই টেস্টি। আমরা বাড়িতে মাঝে মধ্যেই এটা চটজলদিতে করে থাকি, যে টমেটোর যে প্রথাগত চাটনি যেটা হয় সেই রকম নয়, অনেক সময় টমেটোটাকে একটু বাটার দিয়ে ব্রাশ করে নিয়ে সেটাকেও একটু সেঁকে নিলাম, তারপরেও সেটা করলে আরও দারুণ, মানে বাটারের একটা তো সুন্দর গন্ধ আছে, সেটাও অ্যাড হলে খুব ভালো লাগে। আর না হলে এমনি অর্ডিনারি যদি করতে পারেন যে শুধুমাত্র ওটাকে সেঁকে নিয়ে, সেক্ষেত্রেও কিন্তু এটা ভীষণই ভালো খেতে হয়। তো খুব টক আর মিষ্টি ঝাল সবটার ব্যালেন্স থাকে। শুধু কাঁচা লঙ্কা আর আপনার নুন আর মিষ্টি এই দিয়ে আর ওটার ছালটাকে তুলে নিয়ে জাস্ট মিক্সিতে একটুখানি ঘুরিয়ে নেবেন, তাহলেই রেডি হয়ে যায়। যে কোনো স্ন্যাক্সের সঙ্গে এটা মানে এই ডিপটা আর কি দারুণ যায় আর কি। আমিও যেরকম এটা তৈরি করা হয়েছে আজকে সন্ধেবেলায় একটু অন্যরকম, যেহেতু সানডে আছে আর একটু বৃষ্টি বাদলও হয়েছে, সেই জন্য একটা অন্যরকম কিছু খেতে টুকটাক মন চাইছে, সেই জন্য এই ডিপটা এখন তৈরি করে নেওয়া হলো। এখন ভাতের সাথেও অল্প খাওয়া হয়ে যাবে, আর সন্ধেবেলা তখন যেই আইটেমটা বানানো হবে অবশ্যই চিকেন আছে যেহেতু চিকেন দিয়ে কিছু একটা করব, তো সেটাই তার সাথেও এটা খুব ভালো যাবে। এই যে একটু চিকেন পকোড়া হবে, তাই লেবু দেওয়া হচ্ছে। লেবুর রস একটু প্রথমেই দিয়ে দিলাম আর কি। তারপরে ওর মধ্যে অ্যাড করে দেওয়া হচ্ছে একে একে আপনার আদা, রসুন, পেঁয়াজ এইগুলোর পেস্ট, আর তার সাথে স্বাদ মতো নুন, একটুখানি গরম মশলার গুঁড়ো, এইগুলো দিয়ে ভালো করে আর কি চিকেনটাকে ম্যারিনেট করে নিতে হবে। আর লেবুর রস দিলে কি হয়, চিকেনের যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু থাকে না, সেই জন্যই এই লেবুর রসটা দেওয়া, বা অনেক ক্ষেত্রে ভিনিগারও দেওয়া হয়। আর তার সাথে একটু অল্প করে লঙ্কা গুঁড়ো, সমস্তটা এইগুলো দিয়ে ভালো করে একটুখানি ম্যারিনেট করে নিতে হবে। ম্যারিনেশনটা হয়ে গেলে মানে সবগুলো দিয়ে ভালো করে মেখে তারপরে হাফ অ্যান আওয়ার বা দুপুরবেলা এটা করে নেওয়া হচ্ছে। করে এবার সন্ধেবেলা এটাকে আর কি করে নর্মাল ফ্রিজে রেখে দেওয়া হবে, মানে ডিপে নয়। দিয়ে সন্ধেবেলা এটাকে বের করে তার সাথে কিছু আরও ইনগ্রিডিয়েন্টস অ্যাড করতে হবে, করে এটাকে ভেজে নেওয়া হবে, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের চিকেন পাকোড়া। তো এইভাবে আপনারাও কিন্তু করে দেখতে পারেন। এবার দেখুন ম্যারিনেশন হয়ে গেছে, সারা দুপুরভর ছিল এটা ফ্রিজে। এরপরে এদিকে করে নেওয়া হচ্ছে কি একটু চালের গুঁড়ো আর ময়দা এক এক চামচ করে নিয়ে নেওয়া হয়েছে, তার ভিতরে একটু ডিম দিয়ে একটু স্বাদ মতো লবণ আর একটু কাশ্মীরি লঙ্কার যে পাউডার সেটা দিয়ে মেখে নেওয়া হচ্ছে এটাকে। তারপর যে ওই ব্যাটারটা তৈরি করা হলো ভালো করে, সেটাকে ওই যে ম্যারিনেটেড চিকেন যেটা রয়েছে সেটার মধ্যে দিয়ে ভালো করে আবার এক প্রস্থ ওটাকে মেখে নিতে হবে, মানে সবটা একসাথে ভালো করে যাতে কোট হয় সেই খেয়ালটা রেখে চামচ দিয়েও ভালো করে মাখতে পারেন, আর তারপরে চামচের থেকে হাত তো ভীষণ ভালোভাবে আর কি কাজে লাগাতে পারলে আরও ভালো হয়, হাত দিয়েও মেখে নেওয়া যেতেই পারে।
এরপর দেখুন এই যে মেখে নেওয়ার পরে বেশ ভালো করে একটুখানি তেলে ফ্রাই করে নিলেই কিন্তু হয়ে যাবে। প্রথমে একটু আঁচটা জোরে দেবেন, তারপরে একটু কমিয়ে নিয়ে ভালো করে এটাকে ভাজতে হবে। আর যেহেতু চিকেন অনেকক্ষণ ম্যারিনেশনে ছিল সেই জন্য খুব একটা বেশি সময় লাগে না। তো এই রকমভাবে যদি আপনারা ম্যারিনেটেড করে রেখে দেন, গেস্ট আসলেও কিন্তু তাদেরকে দিতে পারবেন। দেখতে পাচ্ছেন এক পিঠ হয়ে গেছে, এরকম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। তাহলে দেখতেই পাচ্ছেন যে গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, আর কি সুন্দর দেখতে হয়েছে না। তো এগুলোকে একে একে তুলে নিয়ে একদম সাজিয়ে নিয়ে বসে পড়তে হবে খাবার টেবিলে। তো অলরেডি আজকে সন্ধেবেলার স্ন্যাক্স আইটেম হলেও এটা সময়টা কিন্তু প্রায় হয়ে গেছে, 8টা বেজে গেছে। সানডে মানে বোঝেনি, লাঞ্চ করতে একটু লেটই হয়ে যায়, তারপরে একটু রেস্ট টেস্ট নিয়ে তারপরে তো আবার এটা করতে হবে, তো সেই জন্য একটু লেট হয়ে গেছে। যাই হোক, বলা যেতে পারে একরকম আজকে এগুলো খেয়ে নিলে আর ডিনারে কি খাবো জানি না। তো আজকের ব্লগটা এইখানেই তাহলে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, আর কমেন্টে আপনাদের মতামত অবশ্যই জানাবেন যে কেমন লাগছে আমার ব্লগগুলি। আর যদি এখনও না ফ্যামিলি মেম্বার হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে থাকবেন। দেখা হবে পরের একটি ব্লগে, ততক্ষণের জন্য টাটা।